কলকাতার বেলেঘাটা একচল্লিশ বছর ধরে এক নীরব প্রচেষ্টা চালাচ্ছে বেলেঘাটা কিশলয় ফুটবল কোচিং সেন্টার, যেখানে নিখরচায় প্রশিক্ষণ দিয়ে তৈরি করা হচ্ছে আগামী দিনের ফুটবল তারকা। অর্থনৈতিক সীমাবদ্ধতা যাতে প্রতিভার পথে বাধা হয়ে না দাঁড়ায়, সেই লক্ষ্যেই এই উদ্যোগ। বেলেঘাটা কিশলয় ফুটবল কোচিং সেন্টারের প্রধান লক্ষ্য হল সমাজের পিছিয়ে পড়া ছেলেদের মধ্যে ফুটবল প্রতিভাকে খুঁজে বের করে সঠিক প্রশিক্ষণের মাধ্যমে তাদের গড়ে তোলা। সময়টা উনিশশো পঁচাশি, পথ চলা শুরু করে বেলেঘাটা কিশলয় ফুটবল কোচিং সেন্টার। আর সেই সময় থেকে ফুটবলের মাঠে আসতেন বর্তমান প্রশিক্ষক সঞ্জয় রায়। সেই সময় তার ইচ্ছা ছিল ফুটবল খেলে একজন ভালো ফুটবলার হবেন। এরপর তার সেই স্বপ্ন স্বপ্নই রয়ে যায়। এখন তার একটাই স্বপ্ন, এলাকার প্রতিভাবান ফুটবলারদের খুঁজে কিভাবে তারকা ফুটবলার বানানো যায়। আর সেই উদ্যোগকে সাথী করে প্রতিনিয়ত কোচিং দিয়ে চলেছেন তিনি।
এইটটি ফাইভ থেকে এইটটি ফাইভে আমার দাদা শুরু করেছে। তখন আমি খুব ছোট ছিলাম, আমি মাঠের ধারে বসে খেলা দেখতাম। আমি ফুটবল নিয়ে খুব ছোট থেকেই খুব উৎসাহী ছিলাম। আমারও ইচ্ছা ছিল ওই ফুটবল খেলে বড় হওয়ার স্বপ্ন ছিল, অনেক বড় ফুটবলার হওয়ার। প্রথম প্রথম তো আমি যেতাম, খেলা দেখতাম, ইন্টারেস্টেড হতাম। আমিও আর ইচ্ছা ইচ্ছা কবে আমি মাঠে নামবো, কবে আবার খেলবো ওদের সাথে, এই ইচ্ছা। তো উনিশশো পঁচাশি থেকেই যবে থেকে শুরু হয়েছে তবে থেকেই একরকমভাবে এই ক্যাম্পের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত।
এই মাঠে?
এই মাঠে না, আমাদের এর আগে বেলেঘাটা আইডি ওখানে প্র্যাকটিস হতো।
আচ্ছা,
এর আগে আমাদের আর একটা মাঠ ছিল লেকেরই ভেতরে, ওখানে প্র্যাকটিস হতো। আমাদের বিভিন্ন জায়গায়। লাস্ট এটা এইখানে আমাদের ইস্ট ক্যালকাটা ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের আন্ডারে আমরা যবে থেকে নার্সারি খেলি তবে থেকে আমাদের এই মাঠে আমরা প্র্যাকটিস আসি। কোচিংয়ে আসা হলো, আমি অ্যাজ এ ফুটবলার হিসাবে বড় হওয়ার স্বপ্ন যেটা ছিল, আমি ফুটবল যে বছর আমি ফার্স্ট ডিভিশন খেলবো ঠিক হলো, সে বছর আমি কলকাতা পুলিশে চাকরি পেয়েছি। দু হাজার নাইনটি নাইনে আমি চাকরিটা, আমার ইন্টারভিউ হয়, আমি দু হাজার ফেব্রুয়ারিতে আমি চাকরিতে জয়েন করি। তারপরে আর আমার ফুটবলার হয়ে ওঠেনি, বড় ফুটবলার হয়ে। তো আমার স্বপ্ন ছিল, আমি যখন নিজে পারিনি, আমার দ্বারা যদি কিছু ফুটবলার আগামী দিনে প্রতিষ্ঠিত হতে পারে, সেই চেষ্টা আমি করেছিলাম। সেই সেই হিসাবেই আমি কোচে। আমাদের মোটামুটি ওই দশ বারো বছর বয়স থেকে আমরা মোটামুটি এই ক্যাম্পে চেষ্টা করি।
তো মানে আপনাদের
আমাদের এখানে পুরোপুরি আমি আর আমার দাদা মিলেই পুরো ক্যাম্পটা চালাই। আমাদের আদার্স কোনো সোর্স অফ ইনকাম কিছু নেই বা ডোনেশন কিছু নেই। আমি যেহেতু চাকরি করি, তো আমার দিক দিয়ে আমি যতটা পারি হেল্প করার চেষ্টা করি। দাদা তো পুরোপুরি কিছু করে না, কিন্তু নো ডাউট ফিজিক্যালি বলো অনেক আদার্স নিজে থেকে যতটা পারে চেষ্টা করে। আমরা আরও ভাবছি ফিউচারে আরও কিছু গরিব ঘরের ছেলে আসুক আমাদের ক্যাম্পে, ভালো আমরা চেষ্টা করব আগামী দিনে তাদের প্রতিষ্ঠিত করার। আমাদের কোনো ইন্টারেস্টেড, আমাদের টাকা পয়সা দরকার নেই, আমরা আমরা ইন্টারেস্টেড ভালোবাসার খাতিরে এখানে এসেছি। আমাদের টার্গেট হচ্ছে এখান থেকে যাতে কোনো ছেলে যাতে প্রিমিয়ার খেলে তারা নিজেদের ভবিষ্যৎ সুপ্রতিষ্ঠিত করতে পারে, ওটা করতে পারলেই আমাদের সব থেকে আমরা বেশি খুশি হব।
এখানে বর্তমানে সপ্তাহে তিন দিন প্র্যাকটিস হয়। Physical fitness, ball control, passing, dribbling, match strategy এসব কিছুর উপর গুরুত্ব দেওয়া হয়। প্রাক্তন পেশাদার ফুটবলার এবং অভিজ্ঞ কোচেরা এখানে স্বেচ্ছাশ্রমে প্রশিক্ষণ দেন। বিগত কয়েক বছর ধরে এখানকার একাধিক খেলোয়াড় জেলা এবং রাজ্য পর্যায়ে সুযোগ রয়েছে। বেলেঘাটা কিশলয় ফুটবল কোচিং সেন্টারের হেড কোচ মলয় সরকার জানান, উনিশশো পঁচাশি সালের পয়লা জুন এই কোচিং সেন্টারের উদ্বোধন হয়েছিল। তারপর থেকে দেখতে দেখতে কেটে গেছে একচল্লিশটা বছর। বহু ফুটবলার এই মাঠ থেকেই তাদের প্রতিভাকে বিকশিত করেছে।
উনিশশো পঁচাশি পয়লা জুন আমরা এই ক্লাব ওপেন করি। আজকে দেখতে দেখতে একচল্লিশ বছর।
হ্যাঁ, কতজন মানে কি কোন কোন বয়সের বাচ্চারা আপনারা?
আমাদের দশ বছর থেকে শুরু করি up to open to all. আর আমরা কোনো রকম কোনো পয়সা এখানে নিই না, আমরা ফ্রি অফ কস্টে প্র্যাকটিস করাই। একচল্লিশ বছর এইভাবেই আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের আশি থেকে পঁচাশি জন ছেলে আছে বিভিন্ন ক্যাটাগরি। আমাদের সারা বছর ক্যাম্প চলেই, ক্যাম্পে ছেলে থাকছেই। তারপরেও আমরা বিভিন্ন জায়গা থেকে ট্রায়াল নিই, বিভিন্ন ভালো ভালো ছেলে যদি আমরা পাই সেখান থেকে আমরা টিমে আমরা নিই, তাদেরকে অন্তর্ভুক্ত করি। যেমন আমাদের বর্ধমানের ছেলে আছে, আমাদের গঙ্গাসাগরের ছেলে আছে, আমাদের অনেক দূর দূরান্তের ছেলে আছে এখানে।
মাত্র আট বছর বয়স থেকে বেলেঘাটা কিশলয় ফুটবল কোচিং সেন্টারে ফুটবলে হাতে খড়ি দিয়ে বর্তমানে কলকাতার মাঠ কাঁপানো ফুটবলার তরুণ সরকার জানান, এই মাঠের প্রশিক্ষকদের কাছে শিক্ষা নিয়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তিনি ফুটবল খেলছেন।
আট বছর বয়স থেকে আমি এখানে প্র্যাকটিস করি। মানে স্যারই আমার মানে সব কিছু। প্রথমবার আমি বেঙ্গল যাই খেলতে আন্ডার ফোরটিনে, তখন গোয়া যায় টিম, তখন আমি বেঙ্গল গেছি স্যারের জন্য, স্যারই আমাকে একা নিয়ে গেছে। ওখান থেকে খেলে এসেছি গোয়া থেকে। তারপর আন্ডার সিক্সটিন যখন বেঙ্গল খেলি, আমার সাথে প্রসূনে খেলে, তখন আমি ভাইস ক্যাপ্টেন ছিলাম আন্ডার সিক্সটিন বেঙ্গলে। গেলাম হচ্ছে গিয়ে মোহনবাগান সেলফ ফুটবল একাডেমি দুর্গাপুরে।
আচ্ছা, দুর্গাপুর।
দুর্গাপুরে আমি অনেক বছর খেলেছি। দুর্গাপুরে আমি চণ্ডীগড়ে গেছি খেলতে, অল ইন্ডিয়া টুর্নামেন্ট প্রচুর খেলেছি।
আচ্ছা।
আর আমি ইন্ডিয়া খেলেছি হচ্ছে গিয়ে প্যারিসে গেছিলাম, ফ্রান্সে আন্ডার টুয়েলভ যেটা মোহনবাগান টিম গেছিলো প্যারিসে, ফ্রান্সে যেটা গেছিলো জিদান জিদানের ড্যানো ন্যাশনস কাপ, ওখানে আমি গেছিলাম খেলতে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
স্যারের ভিত্তিতে সব কিছু।
হ্যাঁ।
হ্যাঁ, আর স্যারের জন্য, হ্যাঁ প্রিমিয়ারে আমি যখন একাডেমি থেকে বেরোই তখন কালীঘাট আমি স্যারের জন্যই খেলি। স্যার আমাকে ট্রায়ালে পাঠায়, এক মাস ট্রায়াল দিয়েছি, তখন অরুণ ঘোষ কোচ ছিলেন।
আচ্ছা।
আমি অনেক ছোটো প্লেয়ার, আমি যখন কালীঘাটে সাইন করি তখন ষোলো বছর বয়সে আমি কালীঘাটে প্রিমিয়ার সাইন করি, তখন আমি কাউকে চিনতামই না, মানে এত ছোটো ছিলাম। তো স্যারের জন্যই আমার সব কিছু এখান থেকে।
শুভদীপ কর্মকার নামে উদীয়মান এক ফুটবলার এক বাক্যে স্বীকার করে নিয়ে জানায়, মাত্র দশ বছর বয়সে এই মাঠে ফুটবল প্রশিক্ষণ নিতে এসেছিল সে। এরপর যতটুকু শিখেছে এই কোচিং সেন্টারের প্রশিক্ষকদের জন্যই তা সম্ভব হয়েছে।
এখানে আমি দশ বছর দশ বছর বয়সে প্র্যাকটিস হচ্ছে।
আচ্ছা, এই যে এতদিনের প্র্যাকটিস, মানে নিজের মধ্যে কতটা ইমপ্রুভমেন্ট এবং ক- কতটা ভালো করে তুলেছে?
যা করেছে স্যারদের জন্যই হয়েছে সব। কেন যখন এসেছিলাম অত পারতাম না, স্যাররাই গাইড করতো সব। আর স্যাররাই সব যা বলতো, অসুবিধা হতো যা হতো স্যাররাই বলতো এইটা অসুবিধা হচ্ছে, বা কোনো মাঠে না খেলতে পারলে স্যাররাই বলতো। ওই স্যাররাই সব করে, স্যারেরই দায়িত্ব আছে। ফিউচারে এই স্যারের ক্যাম্পে এখন খেলছি, এখান দিয়েই কোনো বড় কোনো ক্লাব খেলার ইচ্ছা আছে, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, এটাই আছে।
কলকাতার ব্যস্ত শহরের মাঝে ইট কাঠ পাথরের কোলাহলের এক কোণায় রোজ জন্ম নেয় নূতন স্বপ্ন। এখানেই বেলেঘাটার একটি মাঠে ফুটবল যেন শুধু খেলা নয়, এটা একটা জীবন, একটা লক্ষ্য, একটা প্রতিজ্ঞা। আর সেই লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করছে বেলেঘাটা কিশলয় ফুটবল প্রশিক্ষণ কেন্দ্র। তারাই জন্ম দিচ্ছে নূতন প্রতিভার, দেখাচ্ছে স্বপ্ন। Samarendra Das, ninety nine news Bangla, Kolkata.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।